আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই।
এবারে বক্তব্য রাখবেন, অর্থাৎ স্মৃতিচারণ করবেন নবী মাসুদ আশরাফ স্যার।
আজকে এ বিদায়ী সভার সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক জনাব এ কে মোস্তফা কামাল স্যার, আমাদের অত্র বিদ্যালয়ের উভয় শাখার সহকারী প্রধান শিক্ষকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে মাসুদ সিদ্দিকী স্যার সম্পর্কে যতগুলো কথা আমরা শুনলাম, আমার মনে হয় যে এর বাইরে একজন মানুষের কোনো গুণ থাকতে পারে বলে মনে হয় না। তো তার সম্পর্কে আর কি বা বলার থাকতে পারে। তো আমি এক কথায় বলবো যে উনি ছিলেন একজন চৌকস শিক্ষক। শ্রেণীকক্ষে গেলে ওনার ছাত্ররা চুপচাপ ওনার ক্লাস ফলো করছেন, অত্যন্ত দক্ষতার সাথে উনি ওনার শ্রেণীকক্ষের কাজগুলো সুসম্পন্ন করেছেন। খেলার মাঠে গেলে সেখানে নেতৃত্ব দিয়েছেন মাসুদ সিদ্দিকী স্যার। বিদ্যালয়ের স্পোর্টসের সময় মাসুদ সিদ্দিকী স্যারের অনুপস্থিতিতে এই বিদ্যালয়ের স্পোর্টস কল্পনাই করা যায় না। বিদ্যালয়ের সাজসজ্জা থেকে শুরু করে সমস্ত কাজে উনি আছেন। বিদ্যালয়ের টিফিনের কাজ থেকে শুরু করে এমন কোনো স্থান নাই যা যা উনি নেই। উনি কিন্তু একজন চমৎকার সিঙ্গারও, ভালো গানও উনি গাইতে পারেন। আগে আমাদের স্কুলে একটা ক্লাস ছিল সাংস্কৃতিক ক্লাস। এই ক্লাসটাতে ছাত্ররা গান গেয়ে শোনাতো বা গান, অভিনয়, নাটক যে যা পারো এটা শোনাতো। ছাত্রদের উপস্থিতিতে শিক্ষককেও এটা করে দেখাতে হতো। মাসুদ সিদ্দিকী স্যারের ক্লাসটা মনে হয় যে খুব বেশি সরব হতো, কারণ উনি নিজেই পার্টিসিপেট করতেন, আর আমরা তো অত পারতাম না, আমাদের ক্লাসটা হয়তো বা অত বেশি সুন্দর হতো না, কিন্তু ওনারটা খুবই সুন্দর হতো। আর ইতিমধ্যেই তো আপনারা দেখলেন যে ছেলেরা ওনাকে কত ভালোবাসে। আসলে কথা তো এটাই, আপার সাথে আমি একমত যে শাসন করা তারই সাথে সোহাগ করা, যে বিদ্যালয়ে উনি বোধহয় ছাত্রদের সবচেয়ে বেশি শাসন করেছেন, কিন্তু শাসন করেছেন ভালোবাসা থেকে। এই শাসনের সাথে যদি ভালোবাসা না থাকে তাহলে কিন্তু এই ছাত্ররা মানতো না ওনাকে, কোনো না কোনো সময় তারা প্রতিবাদ করতোই, এটা ইয়ে হতো। কিন্তু আসলে উনি এই শাসনের ভিতর দিয়েই ছাত্রদের মাঝে হৃদয়ে একটা স্থান করে নিয়েছেন। আমার মনে হয় যে যতদিন এই ছাত্ররা থাকবে দেশে এবং বিদেশে, ততদিন ওনার প্রতি এই ভালোবাসা বা শ্রদ্ধা এই ছাত্রদের অন্তরে অবশ্যই থাকবে।
আমি একটা ব্যক্তিগত কথা বলি যে আমরা যদি কোনো কলিগকে খুব নিজের করে ভাবতে চাই, যদি কোনো বন্ধুকে খুব পাশে চাই, যদি কোনো প্রতিবেশীকে খুব পাশে পেতে চাই যে আমার বিপদে আপদে সবসময় থাকবে, এরকম একজন ব্যক্তির কথা যদি আপনি কল্পনা করেন তাহলে তিনি কিন্তু মাসুদ সিদ্দিকী স্যার। আমি একটা বাস্তব ঘটনার কথা বলি। আমরা একবার যে আমাদের সমিতির একটা ইলেকশন হলো একবার, সেই ইলেকশনে ইলেকশনের ফলাফল পর্যালোচনার জন্য প্রেস ক্লাবে একটা ইয়া মিটিং এর আয়োজন করা হলো। সে মিটিং এ বোধহয় স্যারও ছিলেন, স্যারও গিয়েছিলেন সে মিটিং এ। যাই হোক, মিটিং শেষে আমাদের স্যাররা, আমরা পাঁচ ছয়জন স্যার ছিলাম, মাসুদ সিদ্দিকী স্যার তো আছেন, আমি আছি। এরপরে মিটিং শেষে আমরা সব বেরিয়ে যাচ্ছি, প্রেস ক্লাব থেকে বেরিয়ে গেছি। মাসুদ সিদ্দিকী স্যার সহ আরো কয়েকজন, চার পাঁচজন একটু সামনে আগে গেছেন, আমি আছি পিছনে। এরপরে চারজন লোক আইসা এইভাবে হাত দিয়ে এমন ভাবে ধরছে চারদিক থেকে, আমি আর সামনেও যাইতে পারি না, পিছনেও যাইতে পারি না। কিন্তু আমি এ ধরনের অভিজ্ঞতায় আগে না পড়লেও আমার ধারণা আছে যে এই ক্ষেত্রে কি হতে পারে। আমার কাছে টাকাও কিন্তু ছিল অনেক টাকা। তো আমি তো ভাবছি যে আজকে বোধহয় আর নিস্তার নেই। হঠাৎ সামনে থেকে বলতেছে, এই নবী স্যার কোথায়, আপনি কই, আমরা কি আসবো? এইটা যখন বলছে তখন ওরা ভড়কে গেছে। তখন কি হলো, আমি ওদের হঠাৎ করে আমার মাথায় একটা বুদ্ধি হলো, আরে ভাই আমার কাছে তো টাকা পয়সা বেশি নাই, এই যে দেখেন যে পঞ্চাশ টাকা আছে, এটা নিয়ে আপনারা চাটা খান তো। এটা কিন্তু ওই কথাতে সেটা ভয় পেয়ে গেছে, এটা নিয়ে পঞ্চাশ টাকা দিলাম, দিলে তারা চলে গেল। এখন দেখেন যে আমরা সবাই একসাথে গিয়েছি, কিন্তু উনি কিন্তু কারোর কথা বলেন না যে দলের একজন পিছনে পড়ে গেছে, সে আসতেছে না কেন, কোনো সমস্যা কিনা। এরকম সর্বক্ষেত্রে ওনার সাথে যারা ছিল বা যারা চলছে, সুখে দুঃখে সর্ব অবস্থায় উনি কিন্তু তাদেরকে বলেন নাই। এটা একটা মানুষের খুব বড় একটা পাওনা, খুব বড় একটা গুণ। এত বড় গুণ আমার মনে হয় যে আমরা কেউ অর্জন করতে পারবো না। আমার একটা খুব বদ অভ্যাস আছে চা খাওয়া আর কি। তো আমার যারা আমার মতো যারা চাটা বেশি খায়, আমরা প্রায় রেস্টুরেন্টে যে এই চা খেতে যাই, আড্ডা দিই। তো আমার আরেকটা বড় গুণ আছে যে ওই বড় গুণ না, একটা বদ গুণ আছে যে ওই টাকা পয়সাটা আমি আগে দিয়ে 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 ফেলি আর কি। আমার সাথে যারা যায় তারা কিন্তু আমার আগে ফার্স্ট হতে পারে না, কিন্তু মাসুদ সিদ্দিকী স্যারের সাথে আমি জীবনেও ফার্স্ট হতে পারি না। সে যখনই গেছে আমাকে জীবনে কোনোদিন সে বিল দিতে দেয়নি। তার মানে উনি কঞ্জুস না, কি বলবো আর, সব দিক থেকেই উনি একজন উন্নত চরিত্রের অধিকারী। এরকম একজন মানুষ বলেছে যে এরকম একজন মানুষকে আপনি কলিগ হিসাবে চান, খুবই আপনি ধন্য। আপনি যদি একজন মানুষকে প্রতিবেশী হিসেবে পান আপনি ধন্য, বন্ধু হিসেবে পান ধন্য। তো যাক, আলহামদুলিল্লাহ। আর ওই যে শাহ আলম স্যারের একটা কথা আমার ভালো লেগেছে যে উনি বলেছেন যে এসেনশিয়াল, আমি মনে করি উনি বিদ্যালয়ের জন্য এসেনশিয়ালই ছিলেন।
তো এখন একজন মানুষের জায়গা তো ছেড়েই দিতে হয়, এটা দুনিয়ার অমোঘ নিয়ম। এখন উনি চলে গেছেন, ওনার কর্ম, উনি বাঁচবেন ওনার কর্মের মাধ্যমে, ওনার কর্ম প্রতিফলিত হবে ওনার ছাত্রদের মাধ্যমে। এই স্কুল যতদিন থাকবে ততদিন সবাই ওনার কথা শ্রদ্ধা ভরে স্মরণ করবে। ওনার মতো একজন শিক্ষক এই স্কুলে খুবই দরকার ছিল, এখনো দরকার আছে, কিন্তু যেহেতু নিয়তির অমোঘ বিধানে ওনাকে আজকে ছেড়ে যেতেই হচ্ছে, সুতরাং এটা আমরা মেনে নিব এবং আশা করব যে আমরা মাসুদ সিদ্দিকী স্যারের বিকল্প একজন শিক্ষক আমরা এই স্কুলে পাবো। আর দীর্ঘদিন ওনার সাথে চাকরি করেছি, যদি কোনো কারণে কোনো মনে কথা, কোনো কষ্ট বা ব্যথা দিয়ে থাকি তাহলে ওনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, উনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর উনি ওনার পরিবার পরিজন নিয়ে ইনশাল্লাহ সুখে থাকবেন। আল্লাহ ওনার পরিবারের জন্য রহমত দান করুন, আল্লাহ ওনার সুস্বাস্থ্য দান করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ নবী মাসুদ স্যারকে। এবারে বক্তব্য রাখবেন অত্র বিদ্যালয়ের প্রান্ত শাখার সহকারী প্রধান শিক্ষক জনাব জাহানারা খাতুন আপা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মাসুদ সিদ্দিকী স্যারের শেষ কর্মদিবস। এই অনুষ্ঠানের সভাপতি, সম্মানিত সভাপতি জনাব নুরুন নাহার আপা, সম্মানিত প্রাক্তন প্রধান শিক্ষক মোস্তফা কামাল স্যার, সম্মানিত আমাদের বিদায়ী স্যার, সম্মানিত রেবা দিদি এবং আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে আমার অনেক খারাপ লাগছে একটা কারণে, যে মাসুদ স্যার আমি একই বৎসরে একই দিনে জয়েন করেছি। তো মাসুদ স্যারকে সকাল থেকে আমি দেখছি, কিন্তু স্যারের সাথে আমি কথা বলতে পারছি না। আমার এত খারাপ লাগছে যে মাসুদ স্যারের বিদায়ের মধ্যে দিয়ে কেন যেন আমি আমার বিদায়টা দেখতে পাচ্ছি, যে আমাদেরও হয়তো সময় হয়ে এসছে। যাই হোক, মাসুদ স্যার খুবই পপুলার, স্কুলের পপুলার স্যার, প্রত্যেকটা ছাত্র স্যারকে ভালোবাসে, সেটা আমি সকাল থেকে অনুভব করছি। আমার রুমের সামনে কয়েকটা ছেলে যে বলছে, মাসুদ স্যার কোথায় ম্যাডাম, একটু ডাকেন, আমি একটু কথা বলবো। তো আমি খুঁজলাম, একবার পেলাম না। পরে যে দেখি রেবাদির রুমে স্যার বসে আছেন, ওখানেও কয়েকজন ছাত্র। তা আমি বাইরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, পরে স্যার বেরিয়ে আসলেন। এটাই বোধহয় একজন শিক্ষকের সার্থকতা।
কর্মজীবনের শেষে এই পাওয়াটাই মনে হয় আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। সবার ভালোবাসা, আন্তরিকতা, সবার এই যে চলে যাওয়ার মধ্যে যে বেদনা বোধ, এইটুকু কয়জনে পায়। স্যার সব বিষয়ে খুব কর্মদক্ষতা দেখিয়েছেন। আমি যতটুকু দেখি, আমি দু হাজার তিন সালে স্কুলে এসেছি, স্যারকে পেয়েছি, নবী মাসুদ স্যারকে পেয়েছি, পুরাতনদের মধ্যে রাশিদ স্যারকে পেয়েছি, আপারা অনেকেই ছিলেন, আপারা তো চলে গিয়েছেন। তো ওনাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি, আর ওনাদেরকে আমার মনে হতো স্কুলের অভিভাবক। তো সেই অভিভাবকদের মধ্যে আজকে আরেকজন অভিভাবককে হারাচ্ছি। আর আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক স্যারের কথা কি বলবো, ওনার উনি তো ছিলেন আরমানিটোলার নক্ষত্র। স্যারকে আমি শ্রদ্ধা করে স্মরণ করি, সবসময় সব জায়গায় স্যারের কথা বলি। মাসুদ স্যারের ফ্যামিলির সাথে আমার কক্সবাজারে ভাবি এবং বাচ্চাদের সাথে আমার অনেক সময় কথা হয়। ভাবি তো একজন অমায়িক মানুষ, অল্প সময়ের মধ্যে এত আপন মনে হয়েছে যে ভাবির সাথে মনে হয় আমার দীর্ঘদিনের পরিচয়। আর বাচ্চাগুলো অসম্ভব অসম্ভব রকমের কিউট এবং ভালো। আমার অনেক ভালো লেগেছে ফ্যামিলিটাকে, অনেক ভালো লেগেছে। যাই হোক, স্যার আরমানিটোলার আসলে একটা গৌরব ছিলেন। ওই রাশেদ স্যার এবং শাহ আলম স্যার বললেন স্যারকে কখনো আগে সালাম দেওয়া যায়নি। আসলেও তাই, অনেক সময় দেখা গেছে বেশিরভাগ ক্ষেত্রে স্যার আগে সালাম দিয়েছেন, আমি হয়তো পরে দিয়েছি, আবার কোনো সময় দেখা যাচ্ছে দুইজন একসাথে সালাম দিয়ে ফেলেছি। তো স্যারের এই যে বিনয়, স্যারের এই যে ছোটদের বড়দের প্রতি তার সম্মানবোধ, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগতো। কখনো নিজেকে খুব আহামরি বড় কিছু মনে করতেন না। সাংস্কৃতিক অনুষ্ঠানে দেখছি উনি বিভিন্নভাবে আমাকে সহযোগিতা করেছেন। আমি যখন স্যার আমি আমরা সবাই একসাথে কাজ করেছি, স্যার বিভিন্ন ক্ষেত্রে আমাকে সহযোগিতা করেছেন। যাই হোক, চাকরি করলে বেঁচে থাকলে সবাইকে এই বিদায়ের সম্মুখীন হতে হয় একদিন। স্যার আজকে চলে যাচ্ছেন, স্যার ভালো থাকুক, স্যারের বাকি জীবনটা সুস্বাস্থ্যের সুস্বাস্থ্য নিয়ে কাটুক, তার পরিবারের প্রতি শান্তি বর্ষণ হোক, স্যার বাকি জীবনটা যেন খুব আনন্দে অতিবাহিত করতে পারেন সে সেই দোয়া করি। আর মাঝে মাঝে আসবেন আমাদের স্কুলে। আর আমরা যদি আরমানিটোলা পরিবারের আমরা আমাদের যদি কোনো ভুল থেকে থাকে আমাদের সবাইকে আপনি মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন, আসবেন।
আবারও ধন্যবাদ জানিয়ে সবাই শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জাহানারা আপাকে। এবারে রেবা রানী আপাকে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
অত্র বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব মাসুদ সিদ্দিকী স্যারের বিদায় পিআরএল গমন উপলক্ষে আজকে সভার সভাপতি, শ্রদ্ধেয় সভাপতি নুরনাহার ম্যাডাম, আমার শ্রদ্ধেয় স্যার মোস্তফা কামাল স্যার এবং আমার সহকর্মীবৃন্দের সকলকে শ্রদ্ধা এবং শুভেচ্ছা। সবাই এতক্ষণ স্যারের সম্বন্ধে অনেক কিছু বলেছেন, স্যার আসছেন, সত্যি সবগুলাই ওনার জন্য প্রযোজ্য। এখন শেষ প্রান্তে আমি আমি বেশি কথা বলতেও পারি না, তবে আমি আসছিলাম এই স্কুলে পঁচানব্বই সালে আর উনি আসছেন চুরানব্বই সালে। এসে ওনারা বিএডে পাঠাবে স্যার, ওই বিএডটা আমার দিয়ে দিল ওনার নাতি, কিন্তু কোনোদিন ওনার মনে দুঃখ দেখি নাই যে ওনার নাতি আমার বিএডটা দিয়ে দিল। স্যার তখন নাসিরুদ্দিন স্যার ছিলেন হেডমাস্টার, বলে কি আপার বিএড টাইম শেষ হয়ে গেছে, এখনো দিতে পারে নাই, আপনি পরের বছর যান, আমি ওই আপারে দিয়ে দিচ্ছি। এরপর উনি যখন বিয়েটা দেয়, আমার পরের বছর উনি বিয়েটা দেয়, ওনার ক্লাস টিচারও আমি এসে করি। আমি মাসুদ ভাই আপনি যান, আমি এখন আপনার ক্লাস টিচারই করি। খুব ভালো মানের মানুষ ছিলেন এবং খুবই দক্ষ একজন শিক্ষক ছিলেন। এতদিন আমার পাশেই থাকতেন, আমার খুব ভালো লাগতো, কিন্তু আজকে যেন আমার সেই জায়গাটা খালি হয়ে গেল। এবং স্কুলে তার যে দায়িত্ব কর্তব্য বোধ, সেটা আমি কখনো বলবো না। সত্যি আমরা মিস করবো এমন একজন দক্ষ শিক্ষককে। আমি ভগবানের কাছে প্রার্থনা করি মাসুদ স্যারের অবসর জীবন আনন্দময় এবং সুখময় হোক, স্যার দীর্ঘজীবী হন, পরিবারের সাথে সুখে শান্তিতে বাস করুন, আমাদের সাথেও যেন প্রতিদিন এসে আমাদের সঙ্গ দেন, আমি এই আশাটা করব। এই বলে আমি শেষ করছি।
ধন্যবাদ আপাকে। এবারে বক্তব্য রাখবেন অত্র বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জনাব এ কে মোস্তফা কামাল স্যার।
সম্মানিত প্রধান শিক্ষক, বিদায়ী বন্ধু, অতিথি, সম্মানিত সহকর্মীবৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে কে জানি বললো যে প্রকৃতি কাঁদছে, শামসুল হক সাহেব বলছে। এখানে একটা মজার বিষয় হলো কি, আজকে যে বৃষ্টির দিন, বৃষ্টি তো খুব ভালো জিনিস, আল্লাহর রহমত। এবং যে ঘরে আপনার মেয়ে থাকে, মেয়ে জন্ম নেয়, এইটাও আল্লাহর রহমত। কারণ আপনারা যারা ছেলের বাবা, আপনারা এটা মনে খারাপ নিয়েন না।
আমরা মেয়ে আনবো ছেড়ে দিয়া।
আচ্ছা, আবার যে ঘরে মেহমান আসে এটাও আল্লাহর রহমত।
আপনারা মেয়ে বিদায় করে দিবেন।
মানে তিনটা আল্লাহ তাআলা তিনটা কাজে, একটা হলো যে যদি কারো মেয়ে হয় আল্লাহ খুশি হইয়া মেয়ে দেয়, বৃষ্টি যখন হয় ওই এলাকার প্রতি আল্লাহ সন্তুষ্ট থাকেন, আর যদি মেয়ে আরো বেশি সন্তুষ্ট হয় তাহলে মেহমান পাঠায়। আচ্ছা, এটা তো মানে তাহলে মাসুদ সিদ্দিকীর ক্ষেত্রে দুইটা হলো আপনার প্রমাণিত, তার মেয়ে আছে তিনটা, আর আজকে আবার বৃষ্টি হয়েছে দুইটা।
মেহমান আপনারা মেহমান।
তাহলে আচ্ছা, এখন তৃতীয় বিষয় হলো যে এখন ওনার বাসায় মেহমান যাওয়া নিয়ে, তো উনি ওনার ব্যয়কে যে বড় বড় মাংস দিয়ে উনি আপ্যায়ন করছিল অনুষ্ঠানের দিন, এতেই বোঝা গেছে মানুষটাও বড়, মাংসের পিছু করছে বড়, আসলে সবকিছু মিলেই সাদা মানুষ, সাদা মনের মানুষ, বড় মানুষ, সাদা মনের মানুষ। আমার কাছে এমনটাই মনে হচ্ছে। আমি তো আপনারা আপনাদের এখানে একত্রে বসছেন, একত্রে সুদীর্ঘ সময় কাটাইছেন, এটা এক হিসাব। আর হেডমাস্টার হিসাবে অভিজ্ঞতা হলো আপনার অন্য ধরনের জিনিস, সর্বক্ষণই একটা ইয়া মানে রাখা, কঠিন রাখাল, কঠিন বাস্তবতা। একটা আননোন নাম্বার দিয়ে রিং আসলো, এটা কি হতে পারে, কি বিষয়, সবসময় একটা ইয়ার পজিশনে থাকতে হয়। সেই পজিশনে থাকা অবস্থায় যে বিশেষ করে করোনার যে দিনগুলি, মানুষ যেখানে বের হয় না, তখন মানিক স্যার এসে খাতা জমা নেয়, নবী স্যার আসে, মাসুদ সিদ্দিকী স্যার বললেও আসে, না বললেও আসে, প্রত্যেক দিনই আসে। ইতিমধ্যে রাশেদ স্যার তো নিয়মিত আসতো, অসুস্থ হয়ে গেল। এই যে দিনগুলি, এগুলি খুব স্মৃতির দিন, কঠিন স্মৃতি। এই বিষয়গুলি আপনার প্রশাসন সহায়ক একজন মানুষ, বিদ্যালয় পরিচালনায় বিদ্যালয় পরিচালনায় প্রশাসন সহায়ক একজন মানুষ, সকল কাজের কাজই সব কাজ বুঝে পারে। এই যে কর্মে তার যে কর্ম, সেই কর্ম নিয়ে আপনারা এতক্ষণ আলোচনা করলেন, এটাই জীবনের প্রাপ্তি। আপনি যদি কোথাও যান, আপনি স্কুলে আসেন, আপনাকে বসতে বলবে শিক্ষকরা, এটি আপনার পাওনা। আপনাকে সালাম দিবে, এটা আপনার পাওনা। আপনি রাস্তা দিয়ে গেলে ছেলেরা আপনাকে সালাম দেয়, জড়াইয়া ধরবে, এটা আপনার পাওনা। এটাই শান্তি। এই শান্তিটা অন্য ধরনের শান্তি। আমি বুঝি না, আমি যদি আপনার ওই যে রাস্তা দিয়ে হাঁটি, এই হাঁটলে অনেক মানুষ আমাকে সালাম দেয়, আমি চিনি না, আমি চিনি না, আমাকে সালাম দেয়, ভালো মন্দ জিজ্ঞেস করে। পরে আমি আর বেশি দূরে আগাই না, কারণ আমি তো চিনি না, ধরতে পারতেছি না তো। যে গাড়িতে উঠলে বসতে জায়গা দেয়, মেট্রোতে উঠলেও জায়গা ছেড়ে দেয়। আমি জানি না এটা কেন হয়। বেসরকারি স্কুল, সরকারি স্কুল, সারা বাংলাদেশ তো আপনার আমি ইয়া করছি, দায়িত্ব পালন করছি এক সময়। আমি যে কর্ম করছি, আমি একটা রিওয়ার্ড কেন জানি আমি খালি রিটার্ন হিসেবে পাইতেই থাকি, পাই না দিলেও কিছু আফসোস করার কিছু নাই, কিন্তু আমি পাই। উনিও এরকম ওনার রিটার্ন উনি লং টার্ম বেনিফিট পেতেই থাকবেন। আমার মেয়ে আর মেয়ের জামাই কি একটা অফিসে গেছে, গেলে তারা কথা বলতেছিল। ও আমি কথা প্রসঙ্গে আমি বাবা কি ছিলেন যে ইয়া হেডমাস্টার ছিলেন যে মোস্তফা কামাল। ও মোস্তফা কামাল স্যার, ও আচ্ছা, না উনি তো মানে আগাগোড়া একজন ভালো মানুষ এবং পরোপকারী মানুষ। মেয়ের জামাই এসে আমাকে বলছে এই কথাটা, আমি ভিতরটা আমার ঘুরে গেছে যে অজান্তেও তাহলে মানুষ বলে, তাহলে কর্ম কিন্তু ফালতু না, কর্ম নষ্ট হওয়ার জিনিস না। কর্ম আপনি অনবরত করেই যাবেন, কখন কি বেনিফিট পাবেন এটা তো হিসাবের বাইরে, যখন পাবেন তখন পাবেন। দেখেন একজন বিশ্ববরেণ্য, বিশ্বের মধ্যে একজন এই মুহূর্তে জীবিত কর্মঠ ব্যক্তি, মালয়েশিয়ার যে দুই দশকের বেশি প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ, একশো বছরে পদার্পণ করছে। কি সফল মানুষ, বিশ বছরের বেশি প্রধানমন্ত্রী, সফল মানুষ। তার কর্ম দেয়া জাতির কাছে সে এত শ্রদ্ধা সম্মানের মধ্যে সে আছে যে এই যে একশো বছর পার হয়েছে, অসুস্থ, আজকে কালকে দেখলাম ব্যাপারে যে হাসপাতালে ভর্তি হয়েছে, হসপিটালে গেছে। তা আমি দেখলাম যে একটা ছবিতে পাশে তার ওয়াইফ বসা, তার ওয়াইফের দিকে যে সুন্দর একটা চাহনি দিছে, এই চাহনি তো দুর্দান্ত চাহনি। একশো বছর বয়সে তার জীবনে একটা দারুণ পরিতৃপ্তি আছে। এটা এটা একটা সুন্দর পরিতৃপ্তি। এরকম আমরা মনে করি যে আমরা যারা আজকে এখানে আছি কন্টিনিউয়াস আমরা কর্ম করে যাব, এটা এবং এটা ইয়া না, অফিস না। অফিসে আপনি নির্ধারিত, আমি এই জেলার কাজ করব, আমি অমুক থানার কাজ করব, অমুক অমুক থানা ওইটা করবো না, আসছে দাঁড়ায় আছে। স্কুল এরকম পরিবেশ না। স্কুল হচ্ছে টিম বিল্ডিং। টিম বিল্ডিং এর সদস্য আমরা সবাই। এককভাবে হেডমাস্টারের বাবারও ক্ষমতা নাই স্কুল চালায়, সবাই মিলে সবার সহযোগিতায় স্কুল চালাইতে হয় এবং সেই বেনিফিটটা সবাই পায়। এই ঘরে যদি এখন এই মুহূর্তে ভালো সেন্ট ছড়ায় দেওয়া যায়, এই গন্ধটা তো আমরা সবাই পাবো। এরকম স্কুলের ক্ষেত্রে আমরা যারা শিক্ষকতা করি, আমাদের টিম বিল্ডিংটা খুব ইম্পর্টেন্ট। আজকে কলেজ শিক্ষক, কলেজের বড় বড় ডিগ্রি কলেজ, শিক্ষক আসে শিক্ষক যায়, ফেয়ারওয়েল হয়, এরকমটা হয় না। খাবেন খাসির মাংস, রান্না হলে ছাত্র নেতারা নিয়ে চলে যায়, পাতিল নিয়ে ছাত্র নেতারা বিদায়। আপনার এরকম অনুষ্ঠান আমি খুব কম হয়। শিক্ষক চানাচুর সমোচা আর ওই যে সেভেন আপ খাইয়া কোন রকমে বিদায় দেওয়ার বিদায়। আপনার এই বিশাল কলেজ, সেখানে এই অবস্থা। অফিস আদালত তো আপনার এই সচিব যেদিন যায় রিটায়ারমেন্টে, ওই দিনও খালি একটা ফুল দিয়ে খালি গাড়ি তুলে দেয়, কোন সময় কেটা বেইজ্জতি করে ঠিক নাই। এখানে আপনার বেইজ্জতির ভয় নাই, শিক্ষা প্রতিষ্ঠানে বেইজ্জতির ভয় নাই। আপনার আপনার মাথাত করে আপনার বিদায় দিচ্ছে। এই যে সহকর্মীরা আপনাকে বিদায় দিচ্ছে, এটা আপনার সারা জীবনের কর্ম। এখানে আমরা আজকে যারা কর্মে আছি, আমাদের কিন্তু অনেক শিখার আছে। আমরা কন্টিনিউয়াস কর্ম করে যাব, কাজ করে যাব, মাইপিয়া করব না যে আমি এতটুকু করছি সে এতটুকু করে না। আমার কর্ম আমার, তার কর্ম তার, যে যতটুকু করবে সে ততটুকু পাবে। আমি আমার জীবনে হিসাব করে দেখছি যে আমি সারা জীবনে আমি এখন আমার ওয়াইফ না এটা জিজ্ঞাসা ওটা জিজ্ঞেস করে, আমি কি যে আমার তো মনে নাই, মানে ফ্যামিলির প্রতি আমি ইয়া ছিলাম না, কমিটেড ছিলাম না, কমিটেড ছিলাম স্কুলের প্রতি একেবারে পুরোপুরি। একটু থাকার কারণে আপনার মানে আপনার কিছু না কিছু কিছু না কিছু ফলাফল তো পাইছি। কিরকম পাইছি যে আমি মোহাম্মদপুরে হেডমাস্টার ছিলাম, বৃত্তি পাইছি তিনটা, ধানমন্ডি বয়েজে পাইছি বৃত্তি একটা, সব বৃত্তি রেসিডেন্সিয়াল মডেলে। আমি যখন ধানমন্ডি বয়েজে আসছি, বৃত্তি ধানমন্ডি বয়েজে চব্বিশটা, আর মোহাম্মদপুরে আবার চার পাঁচটা, রেসিডেন্সিয়াল মডেলে বারোটা নেমে গেছে।
যে ধানমন্ডি বয়েজ স্কুল বিশটা স্কুলের মধ্যে সাত নম্বর স্কুল। আজকে ধানমন্ডি বয়েজ স্কুল আরমানিটোলারও নিচে, গভর্নমেন্ট ডেপুটেড স্কুল আরমানিটোলার নিচে। তা আমি যখন যেখানে গেছি কিছুই বুঝি না, কিছুই পারি না, সবাইকে নিয়ে হাউমাউ করিয়া একটা কিছু হয়েছে, যেটা হলো যে স্কুলের রেজাল্টটা গিয়ে আরাম হয়েছে। এটি তো দরকার। সকল কাজ যদি রুটিন মাফিক করা যায় এক পর্যায়ে রেজাল্ট ভালো হবে। আপনারা যে সবাই মিলে পরিশ্রম করছেন, সবাই কিন্তু কন্ট্রিবিউট আছে, সবার কন্ট্রিবিউশন আছে, সকলের কন্ট্রিবিউশনের সম্মিলিত ফল কিন্তু এসএসসি পরীক্ষা ফলাফল। যে সেই কাজে আপনারা সবার সহযোগিতা ছিল, ভবিষ্যতে ওই ধারাটা রাখতে হবে। শিক্ষক হয়তো চলে আসবে তেত্রিশ জনে, কি করবেন? তেত্রিশ জন শিক্ষক চলে আসবে, সেই ক্ষেত্রে আপনারা নতুন করে ভাবতে হবে যে কিভাবে চালানো যায়। অবশ্যই আজকে বিদায় দিন এই কথাটা বলা ঠিক হচ্ছে না, তো নতুন করে ভাবতে হবে। এখন সেই লক্ষ্মীপুর কলেজে আছে তেত্রিশ জন, স্কুলে আছে তেত্রিশ জন, বাহান্ন জনের শিক্ষকের পদ ত্রিশ জন, এরকম বাহান্ন জনের মধ্যে আছে, পঞ্চাশ জনের মধ্যে আছে তিরিশ জন, এরকম বহু ডবল শিফট স্কুল আছে। এর মধ্যে দিয়ে আপনাদের বুদ্ধি টুদ্ধি করে চালাইতে হবে। ভালো থাকেন মাসুদ স্যার, আপনি দেখবেন কাল থেকে আপনাদের আরো ফুরফুরা মেজাজ থাকবে। আচ্ছা, ভাবিরে নিয়ে ঘুরবেন, ভাবিরে নিয়ে ঘুরবেন। আপনার যদি কাজ না থাকে তো প্রচন্ড গরমের দিন, আমরা আমাদের বাসায় আমরা বসবো, বাসাতে চাটা খাইয়া যেয়ে পরে আপনার ইয়া স্কোয়ারের ভিতরে ফ্রি এসি খাওয়াবো, অসুবিধা নেই। ওইটার ভিতরে ফ্রি এসি, আপনার ইয়া খুব গরম থাকলে ওইটার ভিতরে একটু বসে থাকেন কিছুক্ষণ মধ্যে শরীর ঠান্ডা হয়ে যায়। আপনি আসবেন, ভাবিরে নিয়ে আসবেন, মেয়েদেরকে নিয়ে আসবেন। আমরা ইনশাল্লাহ যদি সফলভাবে চাকরি শেষ করছি, আপনি শেষ করছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, খুব ভালো আছে। এবং আমরা যারা এখানে আছি আমাদের সবাই স্বাস্থ্যবিধি মেনে চলি, ভালো থাকি, সুস্থ থাকি, সবার সুস্থ থাকা সবার জন্য আপনি দোয়া করবেন, আল্লাহ তুমি সবাই মাফ করে দাও। আমরাও বলি আপনাকে আমরা সবাই মাফ করে দিলাম এবং আপনি ভালো থাকেন। আমি আর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে, অনেক গুরুত্বপূর্ণ কথা শুনলাম স্যারের কাছ থেকে।